আসসালামু আলাইকুম। জাপান যদি আপনার স্বপ্ন হয় তবে আমরাই হতে পারি আপনার জন্য একটি বেস্ট অপশন। জাপানে যাওয়া অনেকেরই স্বপ্ন এবং এই স্বপ্ন সত্যি করতেই আমরা সাহায্য করে থাকি। আমাদের টিচিং মেথডটা অনেকটা ইউনিক হওয়াতে আমরা অনেক কিছুতেই ফোকাস করে থাকি, যেমন স্পিকিং ক্লাস, যার মাধ্যমে আপনি কনভারসেশনাল একটি প্র্যাকটিস পাচ্ছেন। আমরা হ্যান্ডরাইটিংয়ের উপর ফোকাস করে থাকি। ফেস টু ফেস স্টুডেন্ট গাইডলাইনের মাধ্যমে হচ্ছে 1-to-1 tutoring করা হয়, যার কারণে আপনি আপনার প্রবলেমগুলোও ধরতে পারেন এবং আপনার বেসিকটাও ক্লিয়ার করতে পারেন। যখন আপনি লেভেল আপ করছেন বা আরেকটু বেটারভাবে আপনার নিজের প্রবলেমগুলো যাচাই করতে পারছেন, তখন হচ্ছে আপনি এই জিনিসটার গুরুত্বটি বুঝতে পারবেন। আমরা SSW, TITP, international service visa এবং স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করছি। আমাদের ইভিনিং ব্যাচটি স্টার্ট হচ্ছে আগামী 11ই জানুয়ারি 2025 সাল। আমাদের সময়টা অবশ্যই জানিয়ে দেওয়া হবে বিস্তারিত একটি পোস্টে।